রাস্তাঘাটের দোকানপাটে রমজানের সম্মানে দিনের বেলা দোকান খোলা থাকলেও কোনো পর্দা টানাইতে পারবেন না, কারণ পর্দার আড়ালে বেশি ভণ্ডামি হয়, ঠিক কিনা বলেন? এটা বেশি করে। দিনের বেলায় দোকানে পর্দা লাগাইয়া এবার আপনি রোজাকে অসম্মানই করবেন, আমি মনে করব এটা এক ধরনের টুপি মাথা দিয়ে ভণ্ডামি। আপনি পর্দা দিয়া এরপর ভিতরের ব্যবসা না, দরকার নাই, প্রকাশ্যে সব খাওয়া বন্ধ, ঠিক কিনা বলেন? কোনো পর্দা চলবে না। আমার মসজিদের সম্মানিত কমিটি যারা আছে, আমি আলাদা বলবো, আজকে বিকালবেলা এখানে দোকানপাট যারা আছে সবাইকে বলে দিন কোনো পর্দা চলবে না দোকানে, ঠিক কিনা বলেন? করো আপনি একটু কঠোর হন রমজানের সম্মানে, আল্লাহ দেখবেন আপনার রিজিক কোন জায়গা থেকে বৃদ্ধি করে দিয়েছে আপনি নিজেও জানবেন না, ঠিক না? এই কাজগুলি করেন, সহজ নেন ভাই, কঠিন নিয়েন না। আপনি সহজ করেন, পর্দা টানাইবেন না, দেখবেন ও রমজানের সম্মানে আপনার দোকানের সামনে যদি খায় একান্ত কিনে দ্রুত নিয়ে যাবে, ঠিক কিনা? বাগানে বিয়ে খাইবে, কিন্তু রাস্তাঘাটে খেতে পারবে না। এখন হিন্দু ভাই এই ব্যক্তি পর্যন্ত রমজানকে সম্মান করে, আর আমি মুসলমান হয়ে সম্মান করলাম না, আমার মতো নির্লজ্জ মুসলমান, বেহায়াপনা মুসলমান আর একটা হতে পারে না, ঠিক কিনা বলে? এই জন্য রমজান মাসে দোকানপাটে কোনো পর্দা চলবে না, পর্দা ছাড়া থাকবেন। আপনি দোকান খোলেন, কোনো বাধা নাই, পর্দা ছাড়া থাকবেন। অন্তত রাস্তা যেন প্রকাশ্যে কেউ যেন সিগারেট বিড়ি কোনো খাবার খেতে না পারে। নিজে ভালো হব না, খালি।